এক ধাক্কায় প্রচুর কমল সোনার দাম। অবশেষে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, আজ অনেকটাই কমে গেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। এই নিয়ে পরপর দুদিন বৃদ্ধি পাওয়ার পর দাম আজকে প্রচুর কমে গেছে। বিগত কয়েকদিন ধরেই সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্য দিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বাড়ছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে অনেকটাই কমেছে সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমতে পারে না বাড়বে কি মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। বর্তমান বাজার দরে এক কেজি রূপোর দাম রয়েছে 92,000 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 920 টাকা এবং 1 গ্রাম রূপোর দাম পড়ছে 92 টাকা। তো আসুন সুধী প্রিয় দর্শক, এবার আমরা দেখিনি এক নজরে আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 24 ক্যারেট পাকা সোনা ও 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নেব আমরা 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,635 টাকা, যা গতকালকে ছিল 6,715 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 66,350 টাকা, যা গতকাল ছিল 67,150 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 6,63,500 টাকা, যা গতকাল ছিল 6,71,500 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে প্রতি 10 গ্রামের দাম কমেছে 800 টাকা। বাজারের বিশেষজ্ঞরা যেমনটা জানিয়েছিলেন, সোনার দাম মাসের শেষের দিকে কমতে পারে, তো আজকে সোনার দাম সেই ইঙ্গিতকে প্রমাণিত করেই নিচে নেমেছে। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে 22 ক্যারেটের 77,390 টাকা। তো চলুন এবার দেখে নিই 24 ক্যারেট পাকা সোনার দাম কত পড়ছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে 7,238 টাকা, যা গতকালকে ছিল 7,225 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 72,380 টাকা, যা গতকালকে ছিল 73,250 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,23,800 টাকা, যা গতকালকে ছিল 7,32,500 টাকা। 22 ক্যারেটের পাশাপাশি আজকের বাজার রেটে 24 ক্যারেট পাকা সোনারও দাম নিচে নেমেছে। প্রতি 10 গ্রামের দাম কমেছে 870 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে 8,700 টাকা। আজকের বাজার রেটে 24 ক্যারেট পাকা সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরি 24 ক্যারেটের দাম পড়ছে 84,424 টাকা। তো চলুন এবার আমরা দেখিনি 18 ক্যারেট সোনার দাম কত পড়ছে। 18 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে 5,429 টাকা, যা গতকালকে ছিল 5,494 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 54,290 টাকা যা গতকাল ছিল 54,940 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 5,42,900 টাকা, যা গতকালকে ছিল 5,49,400 টাকা। 21, 22 ও 24 ক্যারেটের পাশাপাশি আজকের বাজার রেটে 18 ক্যারেট সোনারও দাম নিচে নেমেছে। প্রতি 10 গ্রামের দাম কমতে দেখা দিচ্ছে 650 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে 6,500 টাকা। আজকের বাজার রেটে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 18 ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে 63,323 টাকা।